এখন পাল্টি করবো এটাকে। এক সাইডটা হয়ে গেছে, আর এক সাইডটা দেখুন এই পিঠাটা হয়ে গেছে, দুদিকেই সিজে গেছে, দেখুন হয়ে গেছে। এবার নামাচ্ছি। দেখুন পিঠাটা দেখুন বনে রেডি হয়ে গেছে।
তো মিক্স করে খাচ্ছি আমি, কেমন লাগছে। একদম জবরদস্ত টেস্ট আছে, মাংসের মতো টেস্ট আছে পুরা।
হাই ফ্রেন্ড, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি এখন ভালো আছি। কিছুদিন আগে শরীর অনেক খারাপ ছিল, তার জন্য ভিডিও বানাতে পারিনি। এই দেখুন আমি একটা আরো নতুন ভিডিও নিয়ে এসেছি, যেটা হচ্ছে পায়েস চাল, যেটা আমরা নিজে খেতে চাষ করেছিলি। এই ধানটার নাম হচ্ছে তুলসী মুকুল ধান, যেটা আমরা পিসায় নিয়ে এসেছি। আর একটা দুটো ধান আছে, ধানটাকে আমি এখন বাছছি। এই দেখুন ধান এই পিসায় নিয়ে এসে এই বাছা হচ্ছে। আজকে ছাতি পাইছি, ছাতি, এই দেখুন ছাতি। ভাবছি কি এই এই তুলসী মুকুল ধান চাল আর ছাতু দিয়ে আজকে পিঠা বানাবো। আমি এখন এই চালটাকে ভিজতে দেবো। দেখুন এই জল নিয়ে এসেছি, এই জলটা এতটা জলে এতটা চাল আমি এখন ভিজতে দেব। ভিজতে দেবো এখন কমসে কম কিছুক্ষণ রেখে দেবো ভিজতে, তারপরে পিসবো এটাকে। এই এখন আমি পেঁয়াজ কাটছি, ছোট ছোট করে পেঁয়াজটা কেটে নিচ্ছি। এই ছাতুটাকে আগে রান্না করব, তার জন্য এই পেঁয়াজ কুচি ছোট ছোট করা হচ্ছে। তারপরে হচ্ছে এটা হচ্ছে টমাটর, একটা টমাটরও কেটে দেব। দেখুন ছোট ছোট কাটছি এটাকে। আমার পেঁয়াজ কুচি হয়ে গেছে, আর টমাটারও কেটে নিয়েছি ছোট ছোট করে, আর রেডি হয়ে গেছে। এখন চলুন দেখাচ্ছি কেমন ভাবে আমি রান্না করব। গ্যাসটাকে এখন ধরাচ্ছি, কড়াটাকে বসাচ্ছি। এই দেখুন এই মশলাও বেটে নিয়েছি। এটা আছে জিরা, মরিচ, পেঁয়াজ, রসুন, এসব সব কিছু মিক্স করা আছে। আর একটু হচ্ছে তেল, সরষের তেল আমি এখন কড়াতে দিব।
অল্প গরম হতে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচিগুলো দিচ্ছি। নাড়ে নিচ্ছি। এই অল্প জল দিয়ে এগুলোকে ছাতুগুলো ভালো করে ধুয়ে নেব। এই দেখুন ধুচ্ছি আমি, পড়ে গেল একটা। নাও। আর এখন এই পেঁয়াজটা আমার লাল হয়ে গেছে, পেঁয়াজটা লাল হয়ে গেছে। এখন আমি কড়াইতে এই ছাতুগুলো দিয়ে দেব। এখন কিছুক্ষণ নেড়ে দিতে হবে, ভাজে কিছুক্ষণ ভাজবো এটাকে। এখন এটা অনেক জল বার হবে। আর এখন লবণ দিয়ে দেবো, স্বাদ অনুসার নমক দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে নিচ্ছি। দেখুন অনেক জল বার হচ্ছে। দেখুন যতক্ষণ না যে যায় এমনি ভাবে নাড়তে থাকবো। দেখুন এরপর টমাটার গুলো দিয়ে দিচ্ছি, যেটা টমাটার বেশি কাটে রাখেছি ওই টমাটার দিয়ে মিক্স করছি। এটাকেও দিয়ে করে নাড়ছি। এই হচ্ছে মশলাটাকে দিয়ে এখন নাড়ছি। এই দেখুন মশলাটা দিয়ে দিয়েছি। এখন শুকা শুকা করে ভাজবো এটাকে। এই সবজি কমপ্লিট হয়ে গেছে। ছাতু সবজিটা দেখুন বনে রেডি হয়ে গেছে। পুরো শুকা শুকা বানাইছি। দেখুন চালটা ভিজা হয়ে গেছে। দেখুন এখন আমি এই চালটাকে পিষবো মিক্সচার মেশিনে। দেখুন এই শুখা শুখা করিনি, জলওয়ালাই করেছি। এখন এটাকে পিসবো। পিসা কমপ্লিট হয়ে গেছে। দেখুন দেখুন পুরো পিসে মেহি হয়ে গেছে। দেখুন এখন এই তো এটা ডাল রাখবো দাঁড়ায়। এই তো গুঁড়ি বাটি বেটে নিয়েছি। তারপরে এই হচ্ছে ছাতু সবজি, এটাকে এখন মিক্স করব গুঁড়িটার সাথে মিক্স করব। এইভাবে মিক্স করব, নুন দেব। পুরা মিক্স করা হয়ে গেছে। এখন বানাবো। দেখুন কিভাবে বানাচ্ছি। গ্যাসটা অন করছি এখন, তাওয়াটাকে বসাচ্ছি, গরম হতে দিচ্ছি অল্প তেল দেব। তেলটা ভালো করে এইভাবে মিক্স করে এই দেখুন কিভাবে বানাচ্ছি। দেখুন এই অল্প ঢাকা দিচ্ছি থালে করে, দুদিকে সিজবে তার জন্য আমি ঢাকায় ছিলি। ঠিক আছে, আমি এখন দেখছি হয়ে গেছে কিনা। দেখুন এখন পাল্টি করবো এটাকে। এক সাইডটা হয়ে গেছে, আর এক সাইডটা দেখুন।
এই পিঠাটা হয়ে গেছে, দুদিকেই সিজে গেছে, দেখুন হয়ে গেছে। এবার নামাচ্ছি, দেখুন পিঠাটা দেখুন বনে রেডি হয়ে গেছে ছাতুর পিঠা।
ফাইনালি বন্ধুরা আমাদের ছাতির পিঠা বনে গেছে, দেখতে পাচ্ছ কি সুন্দর হলুদ হলুদ আছে, মশলা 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 দেওয়া ছিল সব, আর অনেক ভালো লাগছে দেখতে। তো খাই নিয়ে টেস্ট করছি কেমন লাগবে। আর আমার ছাতি ভাজাটাও আছে, দেখতে পাচ্ছ ছাতি ভাজাও আছে, আর দিনের তরকারি ছিল, ঝোল একটু ছিল সেটা আছে। তো মিক্স করে খাচ্ছি আমি, কেমন লাগছে। একদম জবরদস্ত টেস্ট আছে, মাংসের মতো টেস্ট আছে পুরা। আর তোমরা একবার এরকম বানায় খাও, একবার অনেক মিষ্টি লাগবে, টেস্টি লাগবে, মাংসের মতো লাগছে। আর যদি তোমাদের জন্য এতটা কষ্ট করা হলো তো অবশ্যই ভিডিওটা লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করবে। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। এখন বাই।